এটা উঠে আমাদেরটা উঠবে।
মোমবাতি চল চল।
সবাই মিলে আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে এক মিনিটের জন্য আমরা নীরবতা পালন করব। শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা এক মিনিটের জন্য নীরবতা পালন করব। সবাই রেডি? সবাই রেডি আছে? শুরু।
ঠিক আছে, এবার খুব সংক্ষিপ্তভাবে আমাদের মধ্যে সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছেন লিটন লিটন সরকার, ওনাকে আজকের দিনের গুরুত্ব, আজকের।
ধন্যবাদ সবাইকে। আমার বন্ধু দীপঙ্কর, বন্ধু শ্যামল সহ যারা এখানে উপস্থিত আছেন সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন এবং যথাযথ স্থানে সম্মান জানিয়ে আজকে স্বাধীনতা দিবসের গুরুত্ব সম্পর্কে দু একটা কথা বলি। আমরা স্বাধীনতা দিবস কেন পালন করি? এই দিনটি বিরহ এবং আনন্দ দুটো সম্পর্কিত, পারস্পরিক সম্পর্কিত। আমরা যখন স্বাধীনতা পাইনি বা পাওয়ার জন্য আমরা উদগ্রীব, তখন ইংরেজদের শৃঙ্খল থেকে ভারতবর্ষকে বাঁচানোর জন্য যেই বীর সন্তানরা আমাদের ভালো থাকার জন্য, দেশকে ভালো রাখার জন্য যে মৃত্যুবরণ করেছেন, তারা শহীদ হয়েছেন, তাদের স্মরণ করা এবং তাদের পাথেয় করেই আগামী দিনে দেশ এবং সমাজ এবং ভারতবর্ষ কিভাবে চলবে তাদের স্মরণ করাই আমাদের আজকের দিনের গুরুত্ব। একদিকে যেরকম বিরহ, কেন বিরহ বলছি, যে তারা যদি না থাকতেন আমরা স্বাধীনভাবে এই যে বেঁচে আছি সেটা থাকতে পারতাম কিনা সন্দেহ আছে। এই শৃঙ্খল থেকে আমাদের সেই বীর বিপ্লবীরা, সেই বীর রাজনীতিবিদরা, সেই বীর বুদ্ধিজীবীরা, সেই বীর জনগণ আমাদের যে স্বাধীনতা দিবস দিয়েছে বা স্বাধীনতা দিয়েছে, এই যে আমরা স্বাধীন হয়েছি, স্বাধীনভাবে বাঁচতে পারি, রাস্তাঘাটে চলতে পারি, আমাদের অধিকার আমরা বুঝতে পারি, তার জন্য আমাদের আনন্দ। আজকের দিনের গুরুত্ব এই দুটোই। এই গুরুত্ব আমাদের আরো সুশৃঙ্খল এবং সুদৃশ্য উজ্জ্বল হবে যখন আমাদের এই বীর শহীদদের আমরা স্মরণ করে আমরা এগিয়ে যাব, তখনই হবে আমাদের আগামী দিনের শুভ সূচিপত্র। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সবাই সুখে থাকুন। ধন্যবাদ।
এবার সম্মিলিতভাবে আমরা জাতীয় সঙ্গীত গাইব। জাতীয় সঙ্গীত আমরা সবাই মিলে একসঙ্গে সমবেত কণ্ঠে গাইব। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। ভারত মাতা কি বন্দে মাতরম।
চলে আসো, চলে আসো, গোল হও, গোল হও।
বেদি ফাঁকা রাখতে হবে।
আসবে আসবে, ভি হয়ে যাও, ভি হয়ে যাও, ভি হয়ে যাও, বাবা সামনে
একটু এই জায়গাটা একটু পেছনে দেখ, সবাইটা নিয়ে নেবে। এই যে
হয়েছে, হবে হবে হবে,
এই লোকগুলি বোঝা যাচ্ছে না, একটু চাপা দরকার।
একটু চেপে যাও, ভি হয়ে যাও, ভি হয়ে যাও, সরিয়ে যাও।
এই যে ওখানে কোনাটা চাপা, একটু চাপা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, অনেক কাজ আছে এখন।